তমলুকে রাজ্যের প্রায় কয়েক হাজার চাকরিচ্যুত শিক্ষকদের অবস্থান বিক্ষোভ। কুলাঙ্গার বিচারপতিকে হারানোর জন্য তমলুকের শিক্ষক শিক্ষিকারা ঝাঁপিয়ে পড়েছেন দাবি কারামন্ত্রীর। সম্প্রতি 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। রবিবার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি ও প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে 26,000 শিক্ষাকর্মীদের চাকরিচ্যুত হয়েছে এমন দাবি তুলে চাকরিচ্যুত শিক্ষকদের নিয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হয় তমলুকের হাসপাতাল মোড়ে। প্রায় 5 শতাধিক চাকরিহারা শিক্ষকদের নিয়ে শুরু হয় অবস্থান বিক্ষোভ। চাকরিচ্যুত শিক্ষকরা জানান, বিজেপির সাথে হাইকোর্টের যোগসাজশে তারা চাকরি হারিয়েছেন। আগামীকাল তারা আশাবাদী সুবিচার পাবেন। তারা বলেন, প্রাক্তন বিচারপতি বিজেপির দালালি করে তাদের রাস্তায় বসিয়েছেন। শুধু চাকরিহারা নয়, তাদের সাথে অবস্থান বিক্ষোভে ছিলেন অনেক শিক্ষক শিক্ষিকারাও। তাদের মধ্যে এক শিক্ষিকা বলেন, যারা যোগ্য তাদেরও চাকরি গিয়েছে। বাংলার নেত্রীকে কালিমালিপ্ত করতেই রাজনৈতিক ষড়যন্ত্র করে ভোটের আগেই চাকরিচ্যুত করা হয়েছে 25,000 শিক্ষক শিক্ষিকাকে।
যেভাবে চাকরি গিয়েছে, কোর্টের রায়ে একের পর এক চাকরি গিয়েছে, সেটা অত্যন্ত অমানবিক এবং এই রায়ের এগেনস্টে আমরা উচ্চ আদালতে আবেদন করেছি।
হাইকোর্টে শুনানি আছে, তাদের প্রতিনিধি এবং আমার সহযোদ্ধা চোখে দেখতে পায় না, সেই সহযোদ্ধা সায়ন্তন কলকাতা সিপিএসসি 14 নম্বর সার্কেলের শিক্ষক, তার মূল্যবান কথা এবং জীবন যন্ত্রণার কথা আমরা শুনবো।
ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তার উপর আমাদের ভরসা রয়েছে, বিশ্বাস রয়েছে। যেভাবে কলকাতাতে রাজনৈতিকভাবে একটা প্রভাবিত হয়ে যে বারে বারে যে রায়গুলো আসছে, সেগুলো কোথাও না কোথাও আমাদের মনে হয়েছে যে এই রায়গুলো আমাদের পক্ষে খুব খারাপ এবং বাংলার শিক্ষক সমাজের পক্ষে অত্যন্ত খারাপ। তাই আগামী দিনে আমাদের সরকার আমাদের পাশে থেকেছে এবং সরকার এই রায়ের বিরুদ্ধে আবেদন করেছে। এই সুপ্রিম কোর্টে আগামীকালে যে হিয়ারিং রয়েছে, সিজিআই নিজে এই হিয়ারিং শুনবেন। আশা করি আমাদের জন্য অনেকটা পজিটিভ রায় আসবে।
এই যতদিন না সুপ্রিম কোর্টের স্টে অর্ডার আসবে ততদিন কি ধর্ণা?
হ্যাঁ, ততদিন তো আমাদের তো অবস্থান বিক্ষোভ যেভাবে রাজনৈতিক কর্মসূচি আমরা নিয়েছি, তো আশা করি চলবে সব।
একটা কথা শুনে থাকবেন, বিচারের বাণী নীরবে কাঁদে। এই কান্নার মুখগুলো আপনি যদি ক্যামেরাটা ঘোরান দেখতে পাবেন, যেভাবে অন্যায়ভাবে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা রাজনীতি দলের সঙ্গে যোগাযোগ রেখে তিনি তার নিজের কি বলবো, নিজের ওয়েটটাকে বজায় রাখার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কি করলেন, একটা রাজনীতি দলের সঙ্গে যোগাযোগ করলেন, দিয়ে নিজের মতো করে রায়গুলো দিয়ে গেলেন। আপনি আমাকে বলুন, এটার নাম কি ছিল, ওই যে মন্ত্রীর মেয়ে অঙ্কিতা অধিকারীর মেয়েটা চাকরিটা উনি বাদ দিয়েছিলেন, দিয়েছিলেন কাকে? ববিতা সরকার। তাহলে ববিতা সরকারের চাকরিটা যে পরে আবার চলে গেল, তার জন্য ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। উনি প্রকৃতপক্ষে জাজ হয়ে ইনভেস্টিগেশন কোনো কিছু না করে আপনি কি করলেন, একে বাদ দিয়ে টাকা ফেরত দিয়ে দাও।
আপনি ভগবানের মার দেখুন, সেই ববিতা সরকারের চাকরি গেল এলোকার অনামিকা রায়। ঠিক ঘুরে ফিরে আবার দেখুন পুরো প্যানেল বাতিল। তাহলে পুরো প্ল্যান যেটা হচ্ছে পুরো প্রি প্ল্যান। বিজেপি পশ্চিমবঙ্গে তার রাজত্ব করার জন্য পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে। হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন উকিল থেকে শুরু করে সবাইকে একটা নিজ ছত্রছায়ায় নিয়ে এসছে। এবং আরেকটা কথা বলবো, এই যে বিজেপি সিপিএমের যে উকিলবাবু আছেন, নাম হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিছুদিন আগে আপনারাই খবরে টেলিকাস্ট দিয়েছিলেন যে 9-10-এর ফিজিক্যাল এডুকেশনের হয়ে উনি লড়াই করেছিলেন কি, এবং ওই লড়াইটা উনি জিতেও ছিলেন। সরকার কি করেছিল, কাউন্সিলিং প্রসেস চালু করেছিল, আবার উনি একটা কি করলেন, ফেক একটা ক্যান্ডিডেট দাঁড় করিয়ে ওদেরকে আবার বসিয়ে দিলেন। তাহলে মানুষ যাবে কোথায়? আমরা কোনো কোনো জায়গায় কোনো কিছু ঝামেলা হলে আমরা একটা কথা কি বলি, I see you in court. কিন্তু কোর্টে কি হচ্ছে, জিনিসটা হচ্ছে রাজনৈতিকভাবে সমস্ত পলিটিসাইজ হয়ে যাচ্ছে।
এদিন উপস্থিত ছিলেন কারামন্ত্রী অখিল গিরি। রাজনৈতিক দল বিজেপি বিচার ব্যবস্থার উপরে প্রভাব খাটিয়ে গণতন্ত্রকে ধ্বংস করছে। কুলাঙ্গার বিচারপতিকে হারানোর জন্য শিক্ষক শিক্ষিকারা তমলুকে ঝাঁপিয়ে পড়ছেন।
মূলত গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের সর্ব হাইকোর্ট উচ্চ আদালত যে 25,700 কতজনের শিক্ষকের চাকরি বাতিল করেছে, তার বিরুদ্ধে আমরা আজকের পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক সমিতি, শিক্ষক সংগঠন, তৃণমূল কংগ্রেসের এবং মাধ্যমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আজকের এখানে প্রতিটি জেলায় আমাদের আন্দোলন চলছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় আজকের আমরা এখানে অবস্থানে বসেছি। এর মূল হচ্ছে যে আমরা আতঙ্কিত যে এই যে বিচার ব্যবস্থা ভারতবর্ষের গণতন্ত্রের একটা স্তম্ভ, এটাকে ভারতীয় জনতা পার্টি একেবারে প্রভাবিত করেছে। কারণ ভারতীয় জনতা পার্টি যে কথাটা আগে বলছে, পরবর্তীকালে উচ্চ আদালতের সেই রায়টা প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ এর থেকে বোঝা যায় ভারতীয় জনতা পার্টি আজকের এই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করছে। এটা ভয়ঙ্কর, গণতন্ত্রের পক্ষে বিপদ। কিন্তু একথা আমরা সর্বোচ্চ আদালতে গেছি, কিন্তু আমি মনে করি এর আগে কোনো চাকরি মুখ্যমন্ত্রীত্বের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোনো জনের যত মামলা হয়েছে কারোর চাকরি ওরা নিতে পারেনি, এদেরও কেউ কারোর চাকরি যাবে না নিশ্চিতভাবে। এই বিরুদ্ধে আন্দোলন করতে আমরা রাস্তায় নেমেছি। আমরা মনে করি একজনের কারো চাকরি এরা নিতে পারবে না এবং আগামী দিনেও এটা আন্দোলনের মাধ্যমে প্রমাণ হবে যে এই রায়টা ভুল এবং চাকরি কারো যাবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার আক্রমণ চালাচ্ছে, যাদের চাকরি গিয়েছে তারা তৃণমূল সরকারের কাছে যারা নেতৃত্ব রয়েছে তাদের দিকে পয়সা দিয়ে চাকরি দিয়েছে।
যখন চাকরিটা হয়েছে 16 সালে তৃণমূল কংগ্রেসে ও মন্ত্রী ছিল মন্ত্রিসভায়, তাহলে সেও তো তার টাকা নিয়েছে এবং ভাইরাল হচ্ছে। ওর ভাই শুভেন্দু অধিকারীর কাছে টাকা দিয়েছিল, লোকেরা বলছে যে আমরা টাকা দিয়ে চাকরি নিয়েছি শুভেন্দু অধিকারীর কাছে, তাহলে শুভেন্দু অধিকারী।
Jahangir Badsa report, JB news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।